দেশ এবং দেশের মানুষ খুব কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। সংবিধান আগামী দিন সচল থাকবে কিনা, সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। গণতন্ত্র বজায় থাকবে কিনা, এটাই সকলের মনে প্রশ্ন। এই যে দেখেন, এখানে একটা ত্রাস, একটা অজানা আতঙ্ক, একটা ভয়, মানুষের মধ্যে ভীতি, এইটাই প্রমাণ দেয় যে সংবিধান নড়বড়ে, গণতন্ত্রের কোনো বালাই নেই। গণতন্ত্রে বিশ্বাস করে না ভারতীয় জনতা পার্টি। এক ব্যক্তি, তার চিন্তাধারা, এক ব্যক্তির শাসন ব্যবস্থা, এক ব্যক্তির সমস্ত কিছু এই ভারতবর্ষের মধ্যে বর্তমানে ইমপ্লিমেন্ট হচ্ছে। না আছে স্বদলীয়দের কোনো মূল্যায়ন, আর বিরোধীদের কথা বলে তো লাভই নেই। দেশ এভাবে চলতে পারে না। দেশের বাংলাদেশ বাদ দিয়ে প্রতিবেশী সবগুলো দেশগুলো রয়েছে, সবগুলো আজকে hostile, foreign policy change করে ফেলেছে। আজকে একটা শহীদান দিবস, প্রয়াত এই নেতার প্রতি ব্যক্তিগত আমার তরফ থেকে, দলের তরফ থেকে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। আজকে ইস্টার সানডে, প্রত্যেকটি গির্জায় ইসাই ধর্মে যারা বিশ্বাসী তারা প্রার্থনা করছে। এটা রমজান মাস, যারা সংখ্যালঘু মুসলমান বন্ধুরা রয়েছেন তারা ফাস্টিংয়ে রয়েছে। এই পবিত্র মাসে আগামী 26 তারিখ এই পূর্ব ত্রিপুরা আসনের ভোট, সঠিক সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এরকমভাবে দেশ কিংবা আমাদের রাজ্য চলতে পারে না। বেকারত্বের জ্বালা, নিত্য প্রয়োজনীয় সামগ্রী আম জনসাধারণের নাগালের বাইরে। আজকের খবরের কাগজে দেখবেন, প্রায় 800, 800, 800 ওষুধের, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি হয়েছে, কারণ ওই ইলেকটোরাল বন্ড থেকে, ওষুধ কোম্পানি থেকে প্রচুর পরিমাণ টাকা চাঁদা ওই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপি দল নিয়েছে। কাজেই এটার ভর্তুকি আমার, আপনার, আম জনসাধারণের করতে হবে। ना खाऊंगा किसी को खाने दूंगा যার স্লোগান ছিল, যিনি বলতো मैं चौकीदार हूं, সব বিজেপি বলতো मैं भी चौकीदार हूं। আজকে দেখা যাচ্ছে চৌকিদার क्या, ये তো ডাকাত है, মস্ত বড় ডাকাত। ভারতবর্ষের মধ্যে এত বড় কেলেঙ্কারি আর কোনো দিন স্বাধীন ভারতবর্ষের মধ্যে হয়নি, যে কেলেঙ্কারি দেখা দিয়েছে। অন্ধভক্তদের কাছে, যারা বিজেপির অন্ধভক্তরা রয়েছেন, তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কোথায়? এ হচ্ছে আসল নগ্ন চেহারা। সুপ্রিম কোর্ট তার রায়ের প্রেক্ষিতে এক লহমায় তার আসল কালিমালিপ্ত চেহারাটা প্রকাশিত হয়েছে। কাজে এই সরকারটাকে আর রাখা যায় না। এই ভারতবর্ষের কথা মাথায় রেখে, দেশের একতা, অখণ্ডতা, দেশের মানুষের কথা মাথায় রেখে এই বিভিন্ন রাজনৈতিক দল তার নিজের স্বার্থ বিসর্জন দিয়ে, যেরকমটা আমরা দিয়েছি, কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে, এই রাজ্যে আরো আটটি দল দিয়েছে, যে সমস্ত মতভেদাভেদ দূরে রাখো, দেশের সংকট, এই সংকটময় পরিস্থিতিতে আমাদের এক হয়ে চলতে হবে। এই ফেসিবাদী স্বৈরাচারী মানসিকতার সরকারটাকে পরিবর্তন করতে হবে।